না, কুরআনর লাগি লড়াই করলে, এখান করলে কিতা অইবো? আমার মার কুরআনর লাগি যে উভয় মতরে বহুত খালে, কুরআনর লাগি লড়াই করলে, আমি বেটা বুঝবো না নে, না পারবে পারে। আমি তুই খান্দিয়া কই তোর ফাত ধরিয়া, ইটা যেটা করলে রে বাবা, তোর মারে মারলে, বাবারে মারলে, ওটা কইতা আকলে মায়ে যে মিল নাই, বাপে বেটায় মিল নাই, কুড়া জেঠায় মিল নাই, মায়ে ফুয়ায় মিল নাই, মায়ে ফুড়িয়ে মিল নাই, আতর নখ, মাথার চুল, পাওর তলর মাটি, শ্মশানর ছালি, কবরর মাটি দিয়া বাড়িত রাখি দিছে, সারা একবায় একতা করি দিছে। ছত্রভঙ্গ, বাপ এক বায়, ফুয়া এক বায়, মা এক বায়। দয়া করি আমার ঠিকানায় যোগাযোগ করবায়, টেকা একটা দিও না, আমি পরিবারটা যদি ভালা হয়, তা আমার দোয়া। আমি 17 বছর মায়াং ডিস্ট্রিক্ট রইছি, আমি 22 কবি সত্যেন্দ্র পাল, বিজয় বংশী, সত্যপাল, সত্যলাল, কঙ্কা পণ্ডিত, ইন্দ্রজাল, সব কিতাব আতাইয়া বইছি। আর যতগু আছইন বরাক ডিস্ট্রিক্ট বেইমান, বেইমান, আল্লাহ বিল্লাহ নাই, মদ খাইন, গাঞ্জা খাইন, হিগে গাঞ্জা খায়, হিগে মদ খায়, বাজারো ইয়া কবিরাজ কয়, লুকমান হেকিম আসলা, সুরে লুকমান আপনারা কুরআনো দেখইন, বার করইন। আল্লাহর প্রশংসা করছে, প্রিয় বন্ধু। তে আপনারা বোতল ডিপার্টমেন্ট হয়, বোতল দেখো, মার হামাইব, এর বাদে ফুড়ি, এর বাদে ফুয়ার, গাইটো ধরা, অনো ধরা, হনো ধরা, পিঠির ধরা, ডাক্তারি মানতো না, সোনোগ্রাফি মানতো নায়, এক্সরে মানতো নায়, এমআরপি মানতো নায়। আপনারা আমার কাছে আইবা, আমি বোতলর চিকিৎসা করি, আমি একটা চিকিৎসা দিব যে আরাম পাইতে আইবা, যা মনে করে আপনারা দিবা, তা মনে করে আমার কোনো দাবি নেই। মাঝে মাঝে বোতল যদি নয়, আমি বোতল বিচরি, কোনো মোল্লা, আলিমুল্লাহ, সালিমুল্লাহ, আলিমুল্লাহ। প্রশংসা করছে লুকমান হেকিমরে, যে আল্লাহর এত অলি মানুষ, জম্মা চাইরজন মানুষ পাইলে জমাইয়া কইতা, আল্লাহরে ডরানো, ডর খৌফ আনো, আল্লাহর নবীরে মানো, আল্লাহর নবীর তরিকা ফিট করি চলো, আল্লাহর হুকুম মানো। সব সময় আসিলি বয়ান, গাঞ্জা খাইয়া, মদ খাইয়া, বাজারো লেস্কার দিয়া, মানুষ বাজার উড়িয়া লইয়া যাইতরা, পানি কত উড়া দিয়া, আর আপনারা বিশ্বাস করতরা, আপনারা জ্ঞান খানো, ওখান জ্ঞান রে আমাকে লুকমান হেকিম একজন, কত বড় একজন ইয়ে আসলা অলি মানুষ। আর ও লুকমান হেকিমরে আল্লাহ 14 ভুবনর হেকিমি দান করছে। আর আইজ তারা ওলা বদনাম করছে, গাছে কিলা কাম করবো? নমাজ নাই, পয়লা তার পেশাব নাই, পেশাব ঠিক নাই, দিলা কুলুপ নাই, ইগুর মদ খার, গাঞ্জা খার, ইগুর বাড়িতে আপনারা যাইতরা বাবা ডাকিতরা, ইটা ছাড়উক্কা পাগলামি। আল্লাহর হক জিনিস যদি মনে মানে ইয়াতে নিবা, অল বডিতে সিবানি কামড়ানি লিভারও লাগি, ছোট ছোট পাথর থাকলে পর্যন্ত 25 শূন্য বার করি ফেলাইতে, পাথর কুচি গাছ আছে তার মাঝে। হ্যাঁ, এতটা জিনিস জানিয়া শুনিয়া বানাইছি, আপনারা আইবা। আর আপনারা তিনটা রোগর কথা বারবার কইছি, জন্ডিস, অলমি কলমি, জলীয় পদার্থ অই গেছে, পান্ডু অই গেছে, ইনশাল্লাহ আইবা। গাছ আছে, চাকা মোমর মতো গলাইয়া নিব কি। অরিস গ্যাস ধরি লিছে, মোমর মতো গলিয়া যাইব অরিস। আল্লাহর সৃষ্টি গাছ, এত ক্ষমতা আছে গাছর। আপনারা দেখাইছি নানি, একটা গাছ চালাইমু এক কিসিম, একটা গাছ চালাইমু এক কিসিম। আমি সারাদিন যদি গাছ তুলি হলে এক এক কিসিম অইব। আপনারা জন্ডিস আর ওই হলো গিয়া আপনার অরিস আর ধাতু রোগ, বালা করি বারবার বুঝবা, ধাতু পুষ্টি গাছের চূর্ণ আপনারা দেখিয়া যান, এটা কি বস্তু? গাছের রস, ধাতু তরল পাতলা ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের আগে বা পরে চাউল পানির মতো, কফলর কষর মতো, রসগোল্লা শিরার মতো, ডিম ভাঙ্গা ভিজার মতো, আটা আটা যে বস্তু যায়, বা ধাতু নাই, এটা সুগার, গ্লুকোজ, চিনি।
এটা গেলে কিতা হয়? শরীর হয় দুর্বল, শরীর হয় কমজোর, শরীর হয় নিস্তেজ, দিনের পর দিন শ্বেত পদার্থকে দুর্বল বানায়। এটা থাকি এমন একটা রোগ হয়, ইংরেজিতে কয় ডায়াবেটিস, বাংলায় বলে বহুমূত্র। বারবার প্রস্রাবের বেগ, এক গ্লাস জল খাইলে 8 থাকি 10 বার প্রস্রাব হয়। এটা দীর্ঘদিন হলে কিডনি ফিউজ হয়ে যায়, মানুষ মারা যায়। দয়া করি আপনারা কয়টা আমার কাছে আছে ধাতু পুষ্টি গাছের চূর্ণ, ধাতু পুষ্টি গাছের কষ, এটা ভিজাইলে সেম ধাতু হয়ে যাবে। এটা বাবাজি দেখুন যে শক্ত নাইনি, একটু মাতো লিয়ে দেখুন, গাছের কষ শক্ত নাইনি, ভিজাইলে আপনি উঠাইতে পারতেন নাই।
জি, জি।
এইভাবে 8-10টা জিনিস আমি দেই, 8-10টা জিনিস দিয়ে আমি করি, এরকম ধাতু পুষ্টি গাছের চূর্ণ আছে। গাছ দিয়া আপনার ধাতু যাইতে পারে না, কিন্তু পারে না, ধাতুর কন্ট্রোল, ক্যালসিয়াম যায় গিয়া, বুড়ি বুড়ি মেয়ে লোকের আছে, আল্লাহ ওয়াস্তে আপনারা আইবা। এই, আর আপনারা আইবা, এই রোগ মারাত্মক রোগ, এই রোগ মারাত্মক রোগ। যে রোগ হইলে একটা মেয়ে লোকের হইলে কম বয়স হইলে বিয়া দিয়ে লাভ নাই। হেকিম বলছেন সাদা স্রাব যায়, নিচ পেটে চাক্কা হয়, মাসিক ক্লিয়ার হয় না, দিন দিন শুকাইয়া কঙ্কালের মতো, দিন দিন শুকাইয়া কঙ্কালের মতো। এইটা থেকে বাঁচতে চাইলে, এটা থাকি বাঁচতে চাইলে আপনারা আমার যোগাযোগ করবা, আমার যোগাযোগ করবা, বুঝছেন নি? ধাতু রোগ মারাত্মক রোগ, একটা যুবক ছেলে রইলে তার বিবাহ দিয়া লাভ নাই। কারণ হেকিম লেখছেন আধা ঘন্টা একটা রাগ, মেয়ের রাগ মোচন হয় আধা ঘন্টা, আর একটা পুরুষের রাগ মোচন হয় একবার। আধা ঘন্টার নিচে হইল 20 মিনিট, এর নিচে হইল 18 মিনিট, এর নিচে হইলে কাপুরুষ, আল দায়ুস, বেহেস্তে নিষেধ প্রবেশ, নারীর কলঙ্ক, জবাব দিতে হইব। 18-19 বছর ফালিয়া বড় করিয়া বেটা তোর।